ট্যারেন্টিনো যেমন আমাকে চিরকাল খুব ইন্সপায়ার করেছে, খুব ইন্সপায়ার করেছে সব সময়।
হুম, হুম।
কারণ আমার মনে হয়েছে ট্যারেন্টিনো এমন একজন ডিরেক্টর যে না মুখের উপর বলে যা বলার, একদম অন the face, ওর কোনো ওরকম প্রিটেনশন নেই।
হুম, হুম, হুম।
তো আমার যে যা যে সমস্ত ডিরেক্টরদের প্রিটেনশন থাকে না তাদের ভালো লাগে।
হ্যাঁ।
আর আমাকে যদি আমার তোমাকে যদি কেউ বলে যে সারা জীবনের প্রিয় সিনেমা পরিচালককে, তাহলে আমার কাছে ঈশ্বর একজনই, সেটা হলো ঋত্বিক কুমার ঘটক।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও।
এবং আমার বিসর্গ ছবিতে আমি কিন্তু আমার ঈশ্বরকে ঋত্বিক কুমার ঘটকের মতো দেখতে করেছিলাম।
হুম। হুম, হুম, দেখেছি আমি।
হুম, তো সেই কারণে আমার কিন্তু ঈশ্বর উনি সিনেমার। কারণ বাকি সমস্ত পরিচালকরা একরকম সিনেমা করতো, আর উনি আরেকটা জিনিস করতেন যেটা না এখনও অবধি আমরা বুঝে উঠতে পারিনি, ভবিষ্যতে হয়তো বুঝে উঠতে পারবো।
ঠিক। হুম, হুম। ঠিক তাই।
সত্যজিৎ রায় না ঋত্বিক ঘটক, এইসব ডিবেট, ফালতু ডিবেট, এটার কোনো মানে নেই।
হুম। না, না, না যাচ্ছি না। এরা ওনারা তিনজন ট্রাইপড আমাদের সিনেমার।
না, এটার কোনো মানেও নেই, এটার কোনো মানেও নেই, এই ডিবেটগুলোর কোনো মানে হয় না সত্যি একদম।
হুম। তিনটে জনারই একদম আলাদা।
কিন্তু ঋত্বিক কুমার ঘটক আমাকে সবচেয়ে বেশি টাচ করেছে।
হুম।
মানে কিছু কিছু সিনস মানে আমার মনে, আমি মানে সবসময় আমার মনে হয় আমাকে খুবই এফেক্ট করে, সেটা হলো সুবর্ণরেখা।
হুম।
সুবর্ণরেখায় একটি সিন আছে যেখানে একটা কাগজ একটা ফার্নেসে দিয়ে দেওয়া হয়, যখন ওর দাদা খবর পায় ফার্নেসে দিয়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর ডিসলভটা হলো ডে টু নাইট, বৃষ্টি পড়ছে, মাধবী মুখার্জি গান গাইছেন।
হুম, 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 হুম।
সেই সময় এই ডিসলভ বা এই ধরনের ট্রানজিশন যে করা যায় জাস্ট ভাবা যায় না, মানে ইন মানে ইন আনইম্যাজিনেবল একটা ঘটনা। এবং সেই সব দেখে আমি খুব ভেতর থেকে মুভড হয়েছি। আমার সিনেমায় তার কিছু না কিছু প্রভাব তো নিশ্চয়ই আছে। আমি মানে আমি নিজেকে এখন এখনও ফিল্ম মেকার হয়েছি বলে মনেই করি না আমি এখনও।
হুম, হুম।
যবে হব তবে হয়তো বুঝতে পারবো যে আচ্ছা হয়তো এই এই জিনিসটা আমাকে এফেক্ট করেছিল বলে আমি এই কথাটা লিখেছি। সেটাও আবার ওই সাবকনসিয়াসের কথা।